নর্থ ক্যালকাটা বিবেকানন্দ অ্যাসোসিয়েশন ও নয় নম্বর ওয়ার্ডের তৃণমূল কংগ্রেসের যৌথ উদ্যোগে প্রাক্তন বিধায়ক স্বর্গীয় তারক বন্দ্যোপাধ্যায় স্মৃতি উদ্দেশ্যে স্বেচ্ছায় রক্তদান উৎসবের আয়োজন করা হয় এই দিন। গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটাতে এই উদ্যোগ। রক্তের বিকল্প নেই, মানুষের পাশে থাকতে হবে ভালোবেসেই, তাই এই রক্তদান উৎসব। উদ্যোক্তারা এমনটাই জানালেন। প্রায় ষাট থেকে সত্তর জন স্বেচ্ছায় রক্তদান করেছেন এই দিন। উপস্থিত ছিলেন প্রাক্তন mayor Sovan Chattopadhyay, Baishakhi Bandyopadhyay, deputy mayor Atin Ghosh, Shantiranjan Kundu, Soumya Bakshi, Sanjay Bakshi, Krishnapratap Singh সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গেরা।
বন্দ্যোপাধ্যায়ের নামে প্রত্যেক বছরই আমরা রক্তদান শিবির করি। তাই এটা তিরিশতম রক্তদান শিবির তারক বন্দ্যোপাধ্যায়ের স্মৃতির উদ্দেশ্যে। তারক বন্দ্যোপাধ্যায় বেঁচে থাকাকালীনও ধরুন রক্তদান হয়েছে, কিন্তু এটা তিরিশতম রক্তদান। তারক বন্দ্যোপাধ্যায়ের তোমার মানে দেহত্যাগ করার পরেও এখনও এটা চলছে, ঠিক আছে। তা প্রত্যেক বছর তার মধ্যে যেমন বলুন না, ইস্যুটা বদলে যায়, বিভিন্ন কারেন্ট ইস্যুর উপরেই আমাদের এই রক্তদানটা হয়। কখনো করোনার বিরুদ্ধে লড়াই করবার জন্য রক্তদান, কখনো এই নারী নির্যাতনের বিরুদ্ধে রক্তদান, কখনো সামাজিক বিভিন্ন ব্যাপারেই আমরা এই রক্তদানটা করে থাকি। তাই রক্তদানের মাধ্যমে আমরা সমাজকে একটা বার্তা দিতে চাই যে মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, যে মানুষের জন্য, এই মানুষের জন্য কিছু কাজ করা, মানুষের জন্য এগিয়ে আসা, মানুষকে পাশে রেখে মানুষকে সঙ্গে নিয়ে এগিয়ে চলাই আমাদের ইয়ে ধর্ম। এবং আমরা মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সেই শিক্ষাই দিয়েছেন। আমাদের অঞ্চলের সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় আমাদের সেই শিক্ষা দিয়েছেন। আমাদের অঞ্চলের বিধায়ক, রাজ্যের মাননীয় মন্ত্রী ডাক্তার শশী পাঁজা, তিনিও আমাদের এই সেই শিক্ষা দিয়েছেন। এবং আমাদের পৌরমাতা আমাদের ওয়ার্ডের মিতালি শাহ আমাদের সেই শিক্ষা দিয়েছে। আমরা সেই শিক্ষা নিয়েই, তৃণমূল কংগ্রেসের সেই শিক্ষা নিয়েই আমরা মানুষের সাথে মানুষের পাশে থাকার চেষ্টা করি। বিভিন্ন কখনো কম্বল বিতরণ হচ্ছে, কখনো প্লাস্টিক বিতরণ হচ্ছে, কখনো ছাতা বিতরণ হচ্ছে, কখনো তারপরে সামাজিক যে প্রকল্পগুলো রয়েছে সেগুলো নিয়ে মানুষকে সচেতন করা, বিভিন্ন বৃক্ষরোপণ প্রকল্প, বিভিন্ন প্রকল্প নিয়ে বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা, বিভিন্ন প্রকল্প নিয়েই আমরা সারা বছর ধরে থাকি, মানুষের সাথে মানুষের পাশে থাকার চেষ্টা করি। প্রতিনিধি হিসাবে সাংসদ ডক্টর অধ্যাপক সৌগত রায় ছিলেন, মেয়র দেবা মেয়র পরিষদ দেবাশিস কুমার বিধায়ক, অতীন ঘোষ ডেপুটি মেয়র ছিলেন, শান্তনু সেন ছিলেন, প্রাক্তন মেয়র এবং প্রাক্তন মন্ত্রী শোভন চট্টোপাধ্যায় ছিলেন, রত্না চট্টোপাধ্যায় ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ, আরও বিভিন্ন শান্তিরঞ্জন কুণ্ডু ছিলেন, অনিন্দ্য রাউত ছিলেন, স্বপন সমাদ্দার ছিলেন, মিতালি সাহা ছিলেন, শিখা সাহা ছিলেন, তারপরে বাপি ঘোষ ছিলেন এবং আরও প্রচুর প্রচুর কাউন্সিলর, বরানগরের সিআইসি অঞ্জন পাল ছিলেন, বিভিন্ন রকম বিভিন্ন আরও বিভিন্ন আমাদের জয়েন্ট বাহিনীর সভাপতি নামটা সিং ছিলেন এবং বিভিন্ন আরও নেতৃত্ববৃন্দ, বিভিন্ন জেলা এবং প্রাদেশিক স্তরের নেতৃত্ব। মেডিকেল কলেজ সরকারি ব্লাড ব্যাংকেই আমরা আমাদের এই রক্তদান করছি। আমরা কোনো প্রাইভেট রক্ত ব্লাড ব্যাংকে আমরা রক্তদান নিই, আমরা এই তিরিশ বছর ধরেই আমরা সরকারি ব্লাড ব্যাংকেই আমরা রক্তদান করে থাকি। প্রায় সত্তর বাহাত্তর জনের মতো রক্তদাতা রক্তদান করেছেন এখনও পর্যন্ত। গিফট আমরা দিচ্ছি না, আপনি তো এখানে রয়েছেন, আপনি দেখতে পাচ্ছেন। আমরা কোনো গিফটের মাধ্যমে রক্ত নেওয়া আমরা করছি না। কিন্তু স্বেচ্ছায় রক্তদান শিবিরে আমরা কোনো রকম কাউকে গিফটের মাধ্যমে বা কোনো দানের মাধ্যমে আমরা রক্ত নিচ্ছি না। কারণ এই আমরা দেখেছি বিভিন্ন সময় দানের মাধ্যমে রক্তদান করলে অনেক ধরুন বা অনেক রকম নেশাগ্রস্ত লোকেরাও এসে রক্ত দিয়ে যায়। তার এই রক্তটা তো একটা ভালো কাজে বা বিভিন্ন ভাবে যাবে, মানুষের উপকারে লাগবে, সেহেতু আমরা ওই দানের মাধ্যমে রক্তদান আমরা করছি না, আমরা স্বেচ্ছায় রক্তদান করছি। সুস্থ মানুষের রক্ত চাই আমরা, আমরা নেশাগ্রস্ত মানুষের রক্ত না, সুস্থ মানুষের রক্ত, সুস্থ মানুষ জানি মানুষ পেয়ে যাতে সুস্থ হয়, সেই উদ্দেশ্যেই আমাদের এই রক্ত। আমার নাম সোমনাথ মল্লিক, আমি এই রক্তদান উৎসব কমিটির কোষাধ্যক্ষ এবং উত্তর কলকাতা তৃণমূল যুব কংগ্রেসের সম্পাদক।
বন্দ্যোপাধ্যায় স্মৃতিতে তিরিশতম রক্তদান শিবির। রক্তদান শিবির প্রত্যেক বছর হয়, ইস্যুটা বদলে যায়। যেমন আজকে জ্বলন্ত ইস্যু, সারা ভারতবর্ষের মায়েদের ওপর অত্যাচার হচ্ছে, সেই মায়েদের ওপর অত্যাচারের বিরুদ্ধে আমাদের আজকের এই রক্তদান শিবির সেই বার্তাই দিচ্ছি যেন সারা ভারতবর্ষের মায়েরা সুস্থ সবলভাবে বেঁচে থাকতে পারে। আমাদের এখানে আমি তো অনুষ্ঠানে ব্যস্ত ছিলাম, ষাট সত্তর জন তো নিশ্চয়ই করেছে। মুখ্য অতিথি হিসাবে আমাদের অঞ্চলের মেয়র এমপি আসার কথা ছিলেন, কিন্তু জরুরি কাজে এই তারা উপস্থিত ছিলেন। ডেপুটি মেয়র অতীন ঘোষ ছিলেন, ছিলেন মেয়র ইন কাউন্সিল স্বপন সমাদ্দার, ছিলেন চেয়ারম্যান অনিন্দ কিশোর রাউত, উত্তর কলকাতা জেলা যুব কংগ্রেসের সভাপতি শান্তনু শান্তি কুণ্ডু, আমাদের ওয়ার্ডের কাউন্সিলর মিতালি শাহ, পার্শ্ববর্তী ওয়ার্ডের কাউন্সিলর শিখা সাহা, তার পাশে কাউন্সিলর বাপি ঘোষ ছিলেন, আপনার এমপি সৌগত রায় ছিলেন, দেবাশিস কুমার এমএলএ, প্রাক্তন এমপি কে শান্তনু সেন থেকে শুরু করে বহু বিশিষ্ট ব্যক্তিত্ব আজকে অনুষ্ঠানে রক্তদাতাদের উৎসাহিত করতে এসেছিলেন।
প্রাক্তন এমপি শান্তনু।
আমার নাম তাপস দাস, আমি এই সংগঠনের সম্পাদক।